হ্যালো, আমি অভিজিৎ, চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আচ্ছা, ক্লাস 8-এ যে উপপাদ্য আমরা প্রথমে শিখি, এর আগের দিন আমি আলোচনা করেছি যে উপপাদ্য প্রথম লিখতে হয় ক্লাস 8 থেকেই। তা এগুলো ভালো করে বুঝে লজিকগুলোকে ঠিকঠাকভাবে মাথায় গুছিয়ে রেখে ভালো করে পরীক্ষার খাতায় এগুলোকে নামিয়ে আসতে হবে। এবার তার জন্য যুক্তিগুলো যাতে খুব ভালোভাবে সঠিকভাবে মনে রাখা যায়, কিভাবে মনে রাখা যেতে পারে, তার জন্য আজকে 8-এর যে উপপাদ্য আছে সেই উপপাদ্যটা একটু আলোচনা করব। এবার এই যে উপপাদ্যগুলো আগের দিন একটা আলোচনা করেছি 7-এরটা, আজকে 8-এরটা করছি। এই উপপাদ্যগুলো অনেকটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরই ঘুরিয়ে ফিরিয়ে এই উপপাদ্যগুলোই আসে, তা এই বছরের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে উপপাদ্যতে আসা যাক। কি বলেছে এখানে, যে একটা ত্রিভুজের তিনটে কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ এক সমকোণ মানে 90 ডিগ্রি, দুই সমকোণ মানে 2 গুণ 90, 180 ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে যে কোনো একটা ত্রিভুজ প্রথমে আঁকছি, যে কোনো একটা ত্রিভুজ ABC। এবার এই ত্রিভুজের যে তিনটে কোণ, এই তিনটে কোণের সমষ্টি অর্থাৎ যোগফল 180 ডিগ্রি, সেটা আমাদেরকে দেখাতে হবে। এবার তার জন্য কি করা হচ্ছে, প্রথমে প্রদত্ত মানে এখানে কি বলা আছে, প্রথমে আমাদের ত্রিভুজের কথা বলা আছে এখানে। তাহলে ABC হচ্ছে যে কোনো একটা ত্রিভুজ, ABC যে কোনো একটা ত্রিভুজ। প্রদত্ততে এইটাই লিখবো যে ABC যে কোনো একটি ত্রিভুজ। যে কোনো একটি ত্রিভুজ কেন লিখবো এখানে, কারণ হচ্ছে ত্রিভুজ আমরা জানি কোণ ভেদে তিন প্রকার, বাহু ভেদেও তিন প্রকার। বাহু ভেদে কি কি ত্রিভুজ জানি? সমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই সমান, অর্থাৎ প্রত্যেকটি বাহু সমান। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান। আর বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান। আর কোণ ভেদে তিন রকম ত্রিভুজ কি জানি আমরা? একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণই হচ্ছে 90-এর থেকে ছোট, তখন আমরা সেই ত্রিভুজটাকে বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর কি জানি? সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ 90-এর থেকে বড়, সেই ত্রিভুজটাকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এখানে যে ত্রিভুজই আমরা আঁকি না কেন, সব ত্রিভুজের ক্ষেত্রেই এই প্রমাণটা একইভাবে প্রযোজ্য। তার জন্য এখানে প্রদত্ততে আমরা লিখব যে ABC যে কোনো একটি ত্রিভুজ, ত্রিভুজ ABC যে কোনো একটি ত্রিভুজ।
আচ্ছা, তাহলে এবিসি যে কোনো একটি ত্রিভুজ, এবিসি যে কোনো একটি ত্রিভুজ। এবার আমাদের কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে এখানে যে তিনটে কোণ আছে ত্রিভুজের, এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে লিখব প্রামাণ্য। প্রামাণ্য অর্থাৎ যেটা আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? যে এখানে এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ এখানে কোণগুলো লেখা যাক। তাহলে এই কোণটার নাম কি হবে? ABC। ABC লিখলে হচ্ছে এই কোণটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, এই কোণটা বোঝাচ্ছে। অর্থাৎ যেটা মাঝে থাকে সেই পয়েন্টটা, সেই কৌণিক বিন্দুটা, তা সেই কৌণিক বিন্দুটা এই কোণটাকে বোঝায়। ABC, এখানে বিটা মাঝে আছে, তাহলে বি কৌণিক বিন্দুতে যে কোণটা আছে সেইটা দ্বারা ABC দ্বারা এই কোণটাকে বোঝাবে। একইভাবে এরপরে আরেকটা কি আছে কোণ, এই কোণটার নাম কি না যে কোণ ACB, ACB, তাহলে মাঝে সি আছে, তাহলে সি কৌণিক বিন্দু এইখানে এই কোণটা বোঝাবে। আর BAC এই কোণটা, তাহলে মাঝে এ আছে, এ কৌণিক বিন্দু, তাহলে এই কোণটাকে বোঝাবে, ঠিক আছে। তাহলে এই তিনটে কোণ, যে তিনটে কোণ আছে, এই তিনটে কোণের সমষ্টি অর্থাৎ যোগফল আমাদের দেখাতে হবে 180 ডিগ্রি। তাহলে তিনটে কোণের সমষ্টি আমরা দেখাবো 180 ডিগ্রি। এবার এই ডাইরেক্ট ত্রিভুজ থেকে এইটুকু যেটুকু আঁকা আছে এখন, এইটুকুর মধ্যে থেকে এই প্রমাণটা করা যাবে না। এর জন্য আমাদের কিছু একটা আঁকতে হবে। কি আঁকবো না, বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করব। বিসি বাহুকে আমরা ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করব। তাহলে অঙ্কন, বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, অর্থাৎ বাড়ানো হলো। তাহলে এখানে বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, এর ফলে আগের দিনের মতো এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো। তা এর পরের পার্টটা ওইখানে আসছি। তাহলে এরপরে প্রমাণের মধ্যে কি লিখব? ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, তার ফলে এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো। এই কোণটা মার্ক করি, এটা একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো।
তাহলে এই বহিস্থ কোণটা আগের দিন যে উপপাদ্য শিখেছি সেখানে কি বলেছিলাম যে এখানে যে বহিস্থ কোণটা উৎপন্ন হলো সেটা এর ভেতরে থাকা বিপরীত অন্তঃস্থ কোণ, এর বিপরীত দিকে কোণটা আছে এই দুটো, তাহলে এই দুটো অন্তঃস্থ কোণের যোগফলের সাথে সমান হবে। তা প্রমাণের মধ্যে প্রথমে আমরা ওইটাকে যুক্তি দিয়ে লিখছি। তাহলে কি লিখবো এখানে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করায়, ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করায় বহিস্থ কোণ, তাহলে উৎপন্ন বহিস্থ কোণ কি এখানে, উৎপন্ন বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ হচ্ছে এখানে উৎপন্ন বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণটার নাম কি এখানে, কোণ ACD, অর্থাৎ বাইরে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটার নাম হচ্ছে ACD। তাহলে এই যে কোণটা, এই কোণটা এর ভেতরে থাকা, ত্রিভুজের ভেতরে থাকা, এর আবার বিপরীত দিকে অবস্থিত, এর বিপরীত দিক মানে এইটা, এই দিকটা হবে, এই এর বিপরীত দিক এই দিকটা, তাহলে এই দুটো কোণের যোগফলের সাথে সমান হবে। তাহলে বহিস্থ কোণ এখানে হচ্ছে ACD এবং বিপরীত অন্তঃস্থ কোণ, এবং বিপরীত অন্তঃস্থ কোণ দুটি, বিপরীত অন্তঃস্থ কোণ দুটি হলো, আচ্ছা তাহলে অন্তঃস্থ কোণ দুটি কি কি হচ্ছে, একটা হচ্ছে ABC এই কোণটা, আর একটা হচ্ছে BAC। তাহলে কোণ দুটো কি কি লিখবো, একটা হচ্ছে ABC এবং আরেকটি হচ্ছে কোণ BAC। আচ্ছা তাহলে এক্ষেত্রে এই যে বাইরে কোণটা উৎপন্ন হয়েছে সেটা এই দুটো কোণের যোগফলের সাথে সমান হবে। তাহলে এইটা আমি প্রথমে যখন বলে দিলাম যে ত্রিভুজ ABC এর BC বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করায় বাইরে যে কোণটা উৎপন্ন হলো সেটা এর বিপরীত দিকে থাকা ভেতরে যে কোণ দুটো আছে সেই দুটোর যোগফলের সাথে সমান হয়। আগের দিন যে উপপাদ্য ছিল তার ছবিটা কেমন ছিল, এরকম একটা ছিল যে এখানেও এর বাইরে এই বাহুটাকে বাইরের দিকে বাড়ানো হয়েছিল, দিয়ে সেখানে আমরা প্রমাণ করেছিলাম যে এইখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা এই দুটো কোণের যোগফলের সাথে সমান হয়। তা সেই যুক্তিটা এখানে আমরা কাজে লাগাবো। তো তার জন্য ওখানে এরকম একটা অঙ্কনও করেছিলাম আগের দিন যখন বলেছিলাম এখানে। তাহলে সেক্ষেত্রে এই যে বাইরে এই কোণটা উৎপন্ন হচ্ছে, এই কোণটা এই দুটো কোণের যোগফলের সাথে সমান হবে। তাহলে এখান থেকে আমরা লিখব যে অতএব কোণ, কি কোণ, এই কোণটার নাম ACD। তাহলে এই যে ACD, এই কোণটা কোন দুটো কোণের যোগফলের সাথে সমান হবে না এই কোণটা আর এই কোণটা। আচ্ছা, তাহলে এই কোণটার নাম আর এই কোণটার নাম যোগ দিয়ে লিখে দিই। তাহলে কোণ ABC plus কোণ BAC। তাহলে এইটা যুক্তি দিয়ে প্রথমে লেখা হলো। এবার ত্রিভুজের তিনটে কোণের মধ্যে আমি দেখছি যে এখানে দুটো কোণ অলরেডি আমি লিখে ফেলেছি, কিন্তু এই কোণটা আমি লিখিনি, এই কোণটা এখনো সম্পর্কের মধ্যে আসেনি। যে যুক্তি দিয়ে আমি লিখলাম সেখানে দেখছি যে ত্রিভুজের দুটো কোণ অলরেডি লেখা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে দেখাতে হবে তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে যে দুটো কোণ লেখা হলো তার মধ্যে কোনটা লেখা হয়নি, কোন কোণটা লেখা হয়নি না এই কোণটা আমরা লিখিনি এখনো পর্যন্ত। তাহলে এই কোণটা এখানে সম্পর্কের মধ্যে আসতে হবে, নাহলে প্রমাণটা করা যাবে না। তাহলে যেহেতু নেই, তাহলে জোর করে আনতে গেলে এটাকে দুদিকেই আমাদের যোগ করতে হবে। তাহলে এই যে কোণ ACB, এই ACB কোণটা দুই দিকে যোগ করব। তাহলে এখানে লিখি যে কোণ ACD, তার সাথে আবার যোগ করছি কোণ কত, ACB। আচ্ছা, এখানে ABC plus BAC আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি ACB। এটা যেহেতু সমীকরণ একটা সমান দিয়ে লিখছি মাঝখানে, তাই উভয় পক্ষে কোনো কিছু যোগ বা বিয়োগ বা গুণ বা ভাগ করা যেতেই পারে। তাই এখানে আমার দরকার পড়ছে প্রমাণের জন্য এই টার্মটা, এই কোণটা আমার অঙ্কের মধ্যে যেহেতু লাগবে, তাই জোর করে আমি এটাকে যোগ করলাম দুই দিকে, ঠিক আছে। এবার যেহেতু যোগ করা হচ্ছে তাই পাশে লিখে দিতে হবে যে উভয় পক্ষে এই কোণটাকে যোগ করে পাই। তাহলে উভয় পক্ষে কোণ ACB যোগ করে পাই। তাহলে উভয় পক্ষে কোণ ACB যোগ করে পাই। এবার এই যে জায়গাটা, এইখানটা একটু আমি আলাদা করে আঁকছি বোঝানোর জন্য। এইরকম একটা সরলরেখা ছিল, এটা বি, এখানে একটা সি আছে আর এইখানটা ডি। আর এইখান থেকে এই যে সরলরেখাটা, এটা এইভাবে দিচ্ছি, আমি শুধু এইটাকে যোগ করছি না, এইভাবে রেখে দিচ্ছি। তাহলে এখানে আমরা দেখছি যে এসিডি আর হচ্ছে এসিবি, তাহলে এসিডি মানে এই কোণটা আর এসিবি মানে এই কোণটা। তাহলে এই দুটো কোণ যদি আমি যোগ করি তাহলে প্রথমে এইখান থেকে এইটুকু, তারপরে এইটুকু, তাহলে মোট কতটা হচ্ছে এই গোটাটা, তাই তো? তাহলে আমি এইটুকু আর এইটুকু যদি যোগ করি তাহলে কোনটা পাচ্ছি, এই গোটাটা। আর এই গোটাটা হচ্ছে কি একটা সরলরেখা, আর একটা সরলরেখা কত ডিগ্রি কোণ করে আমরা জানি, 180 ডিগ্রি কোণ করে, ঠিক আছে? তাহলে ব্যাপারটা কি হচ্ছে যে একটা সরলরেখা বিডি, তার উপর কে দণ্ডায়মান হয়ে আছে, অর্থাৎ কে দাঁড়িয়ে আছে তার উপর এসি দাঁড়িয়ে আছে কোন বিন্দুতে, সি বিন্দুতে। তাহলে সেক্ষেত্রে দুপাশে যে সন্নিহিত কোণ আছে সেই সন্নিহিত কোণের যোগফলটা কত হবে, 180 ডিগ্রি হবে। তাহলে এখানে আমি এই দুজনের যোগফলের জায়গায় কি লিখতে পারি, এখানে আমি লিখব 180 ডিগ্রি। 180 ডিগ্রি কেন, আবার বলছি আমি যে এখানে এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণের যোগফল কত হয়ে যাবে, প্রথমে এইটুকু প্লাস এইটুকু, তাহলে হচ্ছে এই গোটাটা, আর এই গোটাটা মানেই হচ্ছে একটা সরলরেখা, আর একটা সরলরেখা সবসময় 180 ডিগ্রি কোণ করে, সেটা আমরা জানি। তাহলে সেক্ষেত্রে 180 ডিগ্রি সমান, তাহলে এইদিকে যোগফলটা 180 ডিগ্রি পেলাম, 180 ডিগ্রি সমান কোণ এবিসি প্লাস কোণ বিএসি প্লাস কোণ এসিবি। এবার যেটা এলো এটাকে ঘুরিয়ে আমি এইদিকে লিখে দিচ্ছি। তাহলে এখানে কি পেলাম আমরা, অতএব কোণ এবিসি যেমন প্রমাণে আছে এইভাবেই লিখি, প্লাস কোণ এসিবি প্লাস কোণ বিএসি, এটা সমান কত, 180 ডিগ্রি, ঠিক আছে? এটা সমান দিয়ে এইদিকেই লিখে দিতে হবে, আমার যেহেতু এখানে জায়গা পাইনি তাই নিচে লিখলাম। তাহলে এখানে যুক্তিটা কি লিখব, যুক্তিটা লিখব যে যেহেতু কে কার ওপর দণ্ডায়মান হয়েছে, বিডি এর ওপর এসি সি বিন্দুতে দণ্ডায়মান হয়ে আছে, তাই সন্নিহিত কোণ দুটো যোগফল কত হচ্ছে, 180 ডিগ্রি। তাহলে লিখি, যেহেতু বিডি এর উপর সি বিন্দুতে এসি দণ্ডায়মান হয়ে, এসি দণ্ডায়মান হয়ে অর্থাৎ দাঁড়িয়ে আছে, এসি দণ্ডায়মান হয়ে, অর্থাৎ এখানে বিডি এর ওপর সি বিন্দুতে এসি দণ্ডায়মান হয়ে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন করছে। আচ্ছা, তাহলে এই 180 ডিগ্রি কেন লিখলাম তার যুক্তিটা আমি এইখানটায় লিখে দিলাম। কি যুক্তি না, বিডি এর ওপর কোন বিন্দুতে, সি বিন্দুতে কে দণ্ডায়মান হয়ে আছে, এসি দণ্ডায়মান হয়ে আছে। তার ফলে দুদিকে যে সন্নিহিত কোণ উৎপন্ন হচ্ছে সেই কোণ দুটো যোগফল হবে 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা দেখছি যে আমরা কি পেলাম, যে ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত হয়ে গেল, 180 ডিগ্রি। তো এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল যে যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি দেখাতে হবে 180 ডিগ্রি অথবা দুই সমকোণ। এক সমকোণ মানে হয় 90 ডিগ্রি আর দুই সমকোণ 2 × 90, অর্থাৎ কত চলে আসছে এখানে 180 ডিগ্রি। তো এইটা এইভাবে যুক্তি দিয়ে ধাপে ধাপে অঙ্কটা, এই যে উপপাদ্যের যে পার্টটা সেটা ভালো করে করে ফেলতে হবে, ঠিক আছে। আর এখানে শেষে একটা প্রমাণিত লিখে দেবো, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, আবার পরে অন্য দিন আবার অন্য কিছু নিয়ে এসে হাজির হব।